পিরোজপুরের আঞ্চলিক মহাসড়কের কঁচা নদীর টগড়া-চরখালী ফেরিঘাটে যাত্রীদের ভোগান্তি। প্রতিনিয়ত এখান থেকে খুলনা, বরিশাল, পিরোজপুর, ভান্ডারিয়া, মঠবাড়িয়া, বরগুনা, আমুয়া, কাঠালিয়া সহ 12 রুটের যানবাহন ও লোকজন চলাচল করে। এছাড়াও পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রের মাছবাহী ট্রাক এবং খুলনা ও যশোর থেকে আসা সবজিবাহী ট্রাক এ ঘাট দিয়ে নদী পারাপার হয়, যেখানে নিয়মিত দুইটি ফেরি চলাচল করে। আবার বেশিরভাগ সময় একটি ফেরি দিয়েই গাড়ি পারাপার হয়। তখন দুই পারে অনেক ছোট বড় যানবাহন ও লোকজন দাঁড়িয়ে থাকে। ফেরি এক পারে থাকলে অন্য পারের যাত্রীরা বাধ্য হয়ে নৌকা ও ট্রলার যোগে বাড়তি ভাড়া দিয়ে ঝুঁকি নিয়ে নদী পারাপার হয়, যেখানে ট্রলার ভাড়ার নেই কোনো নীতিমালা। বর্তমানে জনপ্রতি নেওয়া হয় 20 টাকা করে আর মোটরসাইকেল সহ দুইজনের ভাড়া 60 টাকা। তবে রাত্র হলে তা হয়ে যায় দেড়গুণ। তখন তারা ইচ্ছে মতো ভাড়া হাঁকেন। নদী পার হতে হলে দেড়গুণ ভাড়া দিয়েই পার হতে হয়। ট্রলারে লোক ভর্তি হলেও ছাড়ে না। ফেরি যখন ওপার থেকে নদীর মাঝ বরাবর আসে, তখন তারা ঘাট থেকে ট্রলার ছাড়ে, যার নেই কোনো সময়সীমা। এখানে সব কিছু যেন চলে ওদের ইচ্ছে মতো। মানুষকে জিম্মি করে টাকা আদায় করা এখানকার পেশা হয়ে দাঁড়িয়েছে। বর্ষা মৌসুমে নদীর পানি বৃদ্ধি পেলে যাত্রীদের পানিতে ভিজে ওঠানামা করতে হয়। এই ঘাটে ট্রলার পরিচালনার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া দরকার ও ভাড়া নির্দিষ্ট করে দিতে পারলে দূর হবে সাধারণ মানুষের নদী পারাপারের ভোগান্তি। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন নদী পারাপারের সাধারণ মানুষ।